গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। And welcome back to my channel Priyanka Chandan. সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো এখন তোমার বাজে 9টা, 9টা থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো চলো আজকের দিনটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো কি ঠান্ডা হাওয়া দিচ্ছে গো, ঠান্ডার সময় উঠেছি সকালে, উঠে চা ফা সব খাওয়া হয়ে গেছে। সকালে কোনো চার্জ ছিল না, চার্জে বসিয়ে দিয়েছিলাম, সেই জন্য সকালের ভিডিওগুলো করা হয়নি। কী করবো বলো, এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। চলো, হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া হচ্ছে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, কাজকর্ম তো আছে। চলো, পেঁয়াজ গাছ দেখো কত সুন্দর লাগছে বলো, বাগানটা দারুণ লাগছে কিন্তু বাগান। বাড়ি যাওয়া যাক, রান্না বান্না তো করতে হবে। ঘরে এসে গেছি, কিন্তু কি রান্না করবো বুঝতে পারছি না। ভাত বসিয়ে দিয়েছি হিটারে, আর তরকারিটা করব। এই দেখো একটা চিংড়ি মাছ আর এই একটা, এটা কাটাই আছে। আর এটা কাটা নেই, কাটতে হবে। এটা ছালটাল সব ফেলে দিয়েছি। আর এটা ছোটো চিংড়ি মাছ, এটা যাবে বাঁধাকপিতে, আর এটা যাবে কচুরমুখিতে। আর এই সাইডে লঙ্কা আছে, লঙ্কাটা কেটে নিতে হবে। তো সব গুছিয়ে নিয়েছি। এ সাইডে কড়াইও বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে বাঁধাকপিটা একটু ভাপিয়ে নেব। তো চলো বাঁধাকপিটাকে ভাপিয়ে নিই। ওদিকে আবার হিটারও খারাপ হয়ে গেছে, তার কারণে ভাতটা গ্যাসে বসিয়ে দিতে হলো। এই দেখো বাঁধাকপি ভাপানো হয়ে গেছে আমার। এবারে কচুটা সেদ্ধ করে নেব, নিলে হয়ে যাবে। আর এখনও লঙ্কাও কাটতে হবে, লঙ্কাও কাটা হয়নি। আর এ সাইডে দেখো ভাতও হয়ে গেছে আমার, ভাত হয়ে গেছে। এবার ভাতটা লাবিয়ে নেবো, লাবিয়ে নিয়ে ভাতের মারটা গেলে নেব। আজকে ঠিক করে হিটারটাও খারাপ হয়ে গেছে, কি করব বলো, কিছু করার নেই। ভাতের মাড় গেলে নিয়ে এ সাইডে দেখো কচু সেদ্ধ হয়ে গেছে। কচুটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়নি, নখে খুব লাগছে, কিন্তু কি আর করব বলো, ছাড়াতে তো হবেই না। তো ছাড়িয়ে নিচ্ছি। এ সাইডে দেখো ছাড়ানো হয়েও গেছে, পুরোপুরিটা ছাড়িয়ে নিয়েছি, সবটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার রান্না করার যতটুকু টাইম। তো এ সাইডে দেখো কড়াইও বসিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার জন্য একটু ওয়েট করছিলাম, তো গরম হয়ে গেছে অলরেডি। পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য।
ফোড়ন হয়ে গেলে টমেটো দিয়ে দিলাম। দেওয়ার পরে টমেটোটা ভালো করে ভেজে নিয়েছি। আজকের পেঁয়াজ আর রসুন ছাড়াই রান্না করব। মাছ রান্না করব, কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া রান্না করে দেখব কেমন লাগে খেতে। ও সাইডে জলও এসছে জানো তো, কিন্তু জল ধরা হয়নি আজকে। জল ধরতে হবে, রান্না হয়ে গেলে জলও ধরতে হবে। আর কলের আবার সমস্যা হয়েছে জানো তো, জল উঠছে না, জল দিয়ে কল টানতে হচ্ছে, তারপরে জল উঠছে। কারণ কেন বলো তো, সারা মাঠ এবছর ধান চাষ করেছে, এই কারণে এই অবস্থাটা হচ্ছে, জলের সমস্যা হচ্ছে প্রচুর। এরপরে গরমের সময় তো আরও জলের সমস্যা হবে, কিছু করার নেই, যখনই জল আসবে তখনই জল ধরতে হবে। তো যাই হোক, গল্প করতে করতে ওই সাইডে তো দেখতেই পেলে একটা তরকারি হয়ে গেছে। এ সাইডে আমি চিংড়ি মাছ কটা ভেজে নিচ্ছি, নেওয়ার পরে স্নান করতে যাব। রান্নার পরে যেসব বাসন টাসন বেরিয়েছে একবার পরিষ্কার করে নিয়ে আসবো। তো তোমরা দেখতে থাকো, আমি পরে স্নান করে তারপরে তোমাদের সামনে আসছি।
আমি সবে ডিউটি থেকে আসলাম, এসে এবার রান্নাবান্না কমপ্লিট। এবার মানু ভাত বাড়ছে, খাওয়া দাওয়া হবে। আমিও সবে স্নান করে আসলাম।
তরকারিগুলো
তরকারিগুলো হচ্ছে, একটা হচ্ছে ডাল আছে, আর একটা হচ্ছে বাঁধাকপি চিংড়ি মাছের চচ্চড়ি,
না, কচুরমুখী চিংড়ি মাছ আছে,
আর একটা আছে কচুমুখির চিংড়ি মাছ।
আর
তা আমরা খাওয়া দাওয়া করিনি, তোমরা সবাই দেখতে থাকো, পরেতে আসছি। একটু আগে এসেছি, বিচ্ছিরি ঠান্ডা বাবা, আমি বাইরে আর থাকতে পারছি না। এইগুলো ধুয়ে নিয়ে আজ ঘরে ঢুকে দেবো, আর আর বেরোবো না ঘর থেকে।
আর আজকে খিচুড়ি খাওয়া হবে, এখন তৈরি করা হবে।
আজকে খিচুড়ি হবে।
এইগুলো ধুয়ে নিয়ে না, ধুয়ে নিয়ে যাওয়ার পরে তৈরি করা হবে। বিশাল ঠান্ডা পড়েছে, ভীষণ। বাগানে লোক আছে নাকি?
হ্যাঁ, কোনটা
বাগানে লোক নাকি? এখানে লোক আছে নাকি? এত ঘুমিয়েছি, এত ঘুমিয়েছি যে কেউ আর মানে
ডাকেনি, আর ডাকার মতন কেউ নেই।
এক্ষুনি উঠলাম। দিতে দেওয়া হবে তোমার সয়াবিন, আলু, পিঁপে, বাঁধাকপি একসঙ্গে দিয়ে করা হবে।
সয়াবিনটা ভিজিয়ে দিচ্ছি তাহলে।
এই ইয়ে বাবা, আলুর ভিতরে দেখো শুধু,
ফেল দাও, ফেল দাও, ফেলে দাও।
এই আলু দেওয়াই যাবে না। দাও আলু দাও কটা।
হচ্ছে। আর ওদিকে আমি সয়াবিন ভিজিয়ে দিয়েছি, দেখো সয়াবিন ভিজিয়ে দিয়েছি।
সয়াবিন
এদিকে রুটি হবে আবার। তা দেখতে থাকো তোমরা। আমি ডাল টাল ধোয়া হচ্ছে এটা। এদিকে আনাজ কাটা হয়ে গেছে, তরকারি কাটা হয়ে গেছে।
তরকারি
এদিকে টমেটো আছে, বাঁধাকপি, লঙ্কা, আর এধারে হচ্ছে সয়াবিন ভিজানো হয়ে গেছে।
এটা সাইডে রুটিটা করো।
এদিকে রুটি হবে।
রুটি করা চলছে,
তা বন্ধুরা দেখো কীভাবে রুটিটা করছে।
এই যে রুটি, এ সাইডে রুটি করা চলছে, আর এ সাইডে খিচুড়ি বসিয়ে দিয়েছি, টালি চালি।
আমার খিচুড়ি করা কমপ্লিট হবে, হলেই দুটো খেয়ে দিয়ে ঘুম।
কটা বাজে সেটাই একটু দেখ, কটা বাজে দেখো টাইম। সবে রুটি করা কমপ্লিট হয়েছে, এবার ঝালটা কাটবে, ব্যাস। সবজি টবজি সব কাটা কমপ্লিট হয়ে গেছে আমার। নতুন বউ ঝাল কাটছে।
দেখো ঝালটা কাটলে আমার ছুটি এবার। ওরে বাবা রে, আমার তো ঘুম পাচ্ছে গো খুব।
12টা বাজতে যায়।
ছুটি কখন হয় দেখি এখন।
ঝাল কাটা হয়ে গেলে আর এই তো খিচুড়ির অবস্থা এই পর্যায়ে। এই সাইডে সয়াবিনটা ভেজে নিচ্ছি আর মশলাটা একটু কষিয়ে নেব।
তো খাওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ খিচুড়ি হাফ তো খাওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
খিচুড়ি,
অনেক রাত, 12টা 12:30 একটা বাজে যাচ্ছে।
আর আমার খিচুড়ি এই এখন খাবো।
রুটি খাবে তো?
হ্যাঁ, এই বিছানা করা কমপ্লিট।
রুটি।
আর এখন কটা বাজে দেখো সেটা টাইমটা। তো বিছানা টানানো হয়ে গেছে। তো আজকে আর ভিডিওটা শেষ করছি না, দেখতেই পেয়েছো কটা বাজে আর কত দূর ভিডিও হয়েছে, কত মিনিট হয়েছে জানি না। তো দেখা হচ্ছে কালকে সকালবেলা। ততক্ষণের জন্যে সবাইকে গুড Night.
Good night.
চা করা কমপ্লিট হয়ে গেছে, এবার চাটা খাই। চা খাওয়ার পরে আসছি, চাটা খেয়ে নিই তারপরে আসছি। সকালবেলা টাইমে জল এসছে। প্রতিদিন তো আমি উঠোন পরিষ্কার করি, আজকে কে উঠোন পরিষ্কার করছে দেখো। গুড মর্নিং সবাইকে and welcome back to my channel Priyanka Chandan. কালকের আর ভিডিওটা শেষ করা হয়নি, কালকে অনেক রাত হয়ে গেছিলো, 12টা বেজে গেছিলো, 12টা বাজতে মনে হয় 1 মিনিট বাকি, যাই হোক 12টাই বেজে গেছিলো, সেই কারণে আর ভিডিওটা শেষ করা হয়নি। সকালে উঠলাম, উঠে চা খেলাম, তারপরে বাগানের দিকে চলে এসেছি। রান্না করবো এখন, ভাত হয়ে গেছে, তরকারিটা রান্না করবো, সয়াবিন আর আলুর তরকারি রান্না করব। আর দেখি বাগানে এসেছি কি নেওয়া যায়, চলো।
এ হয়ে যাবে আমার, বেশি নিইনি, চলো বেশি নিইনি, এই কটাই হয়ে যাবে। আলু দেবো এর সঙ্গে, তো চলো। এই শাক, এটা আলু, এটা সয়াবিন, আর এখানে পেঁয়াজ টাজ কাটা আছে আর কি। শাক ভাজি হবে, সয়াবিন আলুর তরকারি হবে, ব্যাস আর কিছু না। কড়াই বসিয়ে দেওয়া হয়ে গেছে, রান্না বান্না করে নিই, তারপরে আসছি। অনেক বেলা হয়ে গেছে, কটা বেলা বলতে 12টা বাজে। এখন রান্না করি, রান্না বান্না করে তারপরে তোমাদের সামনে আসছি। চলো রান্নাটা করে নিই। আজকের তরকারি এটা সয়াবিন আলুর তরকারি, টমেটো মাখা, শাক ভাজা, আলু গোলা।
খুব খারাপ খাবার, সবাই দেখতে পাচ্ছ, খুব খারাপ খাওয়া দাওয়া চলছে এখন।
খারাপ কি, ভাতটা বেড়ে নেবো, ব্যাস খাবো। তো খাওয়া দাওয়া করে নিই আমরা। খাওয়া দাওয়ার পরে একটু বসেছিলাম। এখন তোমার কটা বাজে বলো তো? এখন বাজে তোমার 4টে। বাইরের দিকটা দেখো শুধু, ওয়েদারের অবস্থা। ওয়েদার ভীষণ খারাপ, ঝড় বৃষ্টি হচ্ছে, হঠাৎ করেই কিন্তু বৃষ্টি হচ্ছে। এমনি ওয়েদারটা ভালো ছিল সকালে, কিন্তু ভালোই ছিল, হঠাৎ করে বিকাল থেকে ওয়েদারটা এমন হয়ে গেছে, হাওয়া হচ্ছে, বৃষ্টি হচ্ছে, ওয়েদার একদম খারাপ। তোমাদের ওখানে কাদের কাদের ওখানে এরকম বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। আর সন্ধ্যাবেলার ওয়েদারটা দেখো শুধু, একদম পুরো কালো হয়ে এসছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ওয়েদার প্রচুর খারাপ, প্রচুর।